আশা লাগবে ইনশাল্লাহ। দেখ আসছে কিনা। এই তুই পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। তোকে আটক কইরা দিলাম আল্লাহর কুরআন দিয়ে।
অনেক দিন ধরে।
তোরা পুরুষ না মহিলা?
দোনোটা।
কয়জন তোরা?
দুইজন।
হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। এদের তোদেরকে যে আটক করছি তোরা টের পাইছিস নি? জোরে ক। তোদেরকে যে আমি বন্দি করছি তোরা টের পাইছিস নি?
হম, এলাই তো হাতেটা লাগতারি না।
হ্যাঁ
বিয়ে হয়েছে হাতেটা।
হ্যাঁ, তোরা টের পাইছিস নি তোদেরকে যে আটক করছি আল্লাহ কুরআন দিয়ে? তোরা হিন্দু না মুসলিম?
হিন্দু। হিন্দু।
হিন্দু। কতদিন ধরে আসো তোনার সাথে?
অনেক দিন।
অনেকদিন বলতে কতদিন?
মাসের উর্ফে।
মাসের উপরে। কেন আসো? সে কি কোনো ভুল করছে নাকি কেউ পাঠাইছে মেয়ের উপরে?
না।
কেন তার সাথে কেন লাগছে তোরা?
ভালো লাগে।
ভালো লাগে? হ্যাঁ, কি চাস তোরা?
মাইয়ারে বিয়া দিত না, ওই বাড়িতে একলা থাকতাম না, মাইয়ার লগে থাকতাম।
তোরা মাইয়ার লগে থাকতে?
হুম।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই রোগী আসছে চাঁদপুর থেকে। শয়তান জিন এই মেয়েটাকে অস্বাভাবিক বানিয়ে দিচ্ছে, তার পড়ালেখা বন্ধ করে দিচ্ছে। একটা মেধাবী মেয়ে, তার বাবা মা অনেক আশা করে তাকে পড়াশোনা করাচ্ছে, কিন্তু পরীক্ষাটা পর্যন্ত দিতে পারছে না। এই শয়তান জিনগুলো তাকে আক্রমণ করে বসছে। দেখেন হাত কিরকম করে, এভাবে তাকে সবসময় কান্না করায় এই মেয়েটাকে। আজকে ওনারা নিয়ে আসছে। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আমাদের কাছ থেকে যারা চিকিৎসার জন্য সিরিয়াল নিতে চান zero one seven three two five zero one five four nine, zero one seven three two পঞ্চাশ পনেরো উনপঞ্চাশ এই নাম্বারে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা এই সময়ের মধ্যে কল দেবেন। আপনারা রাত্রে বা অন্য সময় ফোন দিলে আমাদেরকে পাবেন না। এই শয়তান, তোরা কি কি করছো এই মেয়ের ক্ষতি? জোরে বল।
মেয়ের বিয়ে বন্ধ করে এসি।
বিয়ে বন্ধ করে রাখছো, তার কি করছো?
পুরা শরীর বিষ করে রাখছি,
বিষ করে রাখছো, তার কি করছো?
বেরেন নষ্ট করে দেই।
আর কি করছো?
মাইয়ার উন্নতি দিতেন না, ওইতাম দিতেন না, মায়ের পরিবারের ধ্বংস করে দিই।
আর কি করছো? আর কি করছো? এই দেখ, তোদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে আমি এখন জাহান্নামের আগুন ধরাইতেছি। হে আল্লাহ, ওদেরকে নেস্ত নাবুদ করে দেন। ওদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে জাহান্নামের আগুন ধরাই দেন।
কেমন লাগে রে? তোদের গলায় চাপ দিমুনি, এই দম বন্ধ করে দিমুনি, বল দম বন্ধ করে দিমুনি, বন্ধ করে দিমুনি?
না না না
হ্যাঁ, এই দেখ দেখ তোদের দম বন্ধ করে দিচ্ছি।
না
এদিকে তাকা, এদিকে তাকা, আমার দিকে তাকা, এই দেখ।
না।
ধরেন ধরেন ধরেন, তুলেন, এই যাওয়ার সুযোগ নাই, ওঠ
এরকম করে উদা ব্যাংচা দেয়, ব্যাংচা দেয়
ওঠ। হ্যাঁ এরকম। এই কথা বল, আমার সাথে কথা বল, এদিকে তাকা, এদিকে তাকা।
যায় না।
তোরা নাকি বলছস চলে যাবে, কিন্তু তারকে সাইরা যাস না কেন? হ্যাঁ
তার মায়া হয়ে গেছে, ভাল লাগে মাইয়ার।
হ্যাঁ, মায়ারে ভালো লাগে।
হুম।
এই পরিবার আর কার কার ক্ষতি করছো? এই তার নাম কি? সামিয়া।
পরিবারের বেকারে ক্ষতি করি, বেকারে ক্ষতি করি, এই পরিবারের ধ্বংস করে দিই,
হ্যাঁ, ধ্বংস করে দিবে। আর কারে কারে ক্ষতি করছো?
বেকারে করি, বেকারে বেকারে।
বেকারে
হুম
কারে কারে ক্ষতি করস নাম বল,
বেকারে
কারে কারে ক্ষতি করস নাম বল, নাম বল একজন একজন করে।
হুরা গোষ্ঠী রে এতির, এতির হুরা গোষ্ঠী রে, এতির শতান, এতি
পুরা গোষ্ঠী রে। হ্যাঁ, এতে কি করছে তোরে?
এতি বালা না,
হেতে কি করছে রে? কি করছে? জোরে ক। হেতি কি করছে তোদেরকে?
এতির
হ্যাঁ, কি করছে?
কিছু করে না।
তাইলে তাদের সাথে লাগতেছিস কেন? কেন লাগতেছিস? জোরে বল। আজকে যে তোদেরকে আমি আটকাইছি, তোদেরকে কেউ এখান থেকে মুক্ত করার মতো আসেনি? আসেনি রে কেউ? আসেনি? জোরে কো, কেউ আসেনি? কথা বলতে হবে।
হুম
আসেনি কেউ? মুখে ক, কে আছে?
আছে দোস্তাদ।
তোর উস্তাদকে ডাক, উস্তাদকে ডাক।
না মানা ওস্তাদ আইতো না।
আইতো নানি, এই দেখ তোর উস্তাদকে কানে দুইটা নিয়ে আসতেছে শরীরে। দেখ তোর উস্তাদ আসছে নি বডিতে? আসছে?
হ্যাঁ।
হ্যাঁ, আশা লাগবে ইনশাল্লাহ। দেখ আসছে কিনা। এই তুই পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। তোকে আটক করে দিলাম আল্লাহর কোরআন দিয়ে।
তোরা কেন কষ্ট দিচ্ছিস এই মেয়েটারে? কেন কষ্ট দিচ্ছিস?
গেছে গিন, গেছে গিন, বসে গেছে গিন।
হ্যাঁ, কে কোথায় গেছে?
আটক করানোর কথা কইছিল আর গেছে গিন।
কি করার?
আটক করানোর কথা কইছিল আর গেছে গিন।
কে গেছে কি?
বসে।
বসে কে বলছে তোর বসে আটকায় রাখছি? মিথ্যা কথা বলস কেন?
না, বসে গেছে গিন।
মিথ্যা কথা বলস কেন? আটকায় রাখছি? তোর বসের বাপের ক্ষমতা নেই আল্লাহর কোরআন ডিঙ্গিয়া যাওয়ার মতো। ঢং পাইছস নাকি তোরা?
মনে করছে ব্যাক করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে বোকা বানায়। তোর বসে আটক রাখছি, কৌশল করস কেন? তোর বসের বাপও যাইতে পারবে না। জিজ্ঞেস করে দেখ, সাহস থাকলে বল আমার সাথে কথা বলতে। লুকাইতেছে কেন? সাহস থাকলে বল কথা বলতে।
কি কথা?
তাহলে লুকাইছিলে কেন বল? এই লুকাইছিলে কেন?
তাড়াতাড়ি গা, আর সময় নাই।
তোর সময় নাই, তোরে যে আটক করছি তোর কোনো বাপের ক্ষমতা আসেনি বের হয়ে যাওয়া? আসেনি বল? ক আসেনি? কোরআন ডিঙ্গিয়া যাওয়ার ক্ষমতা আসেনি তোর? তুই হিন্দু না মুসলিম?
হিন্দু।
তুই হিন্দু হয়েছ তো কি হয়েছে? তুই কি আমার বান ছুটে যাওয়ার মতো ক্ষমতা আসেনি? শক্তি আসেনি তোর?
আল্লাহর রূপে কে আছে?
কথা বল, আসেনি? মুখে বল, আসেনি রে?
তুই কি কিলাই?
হ্যাঁ, বুঝি নাই?
কিলাস কা? কিলাস কিলাই?
কি করি?
কি লাগছে?
কি কিলাই?
মানে ফিডা দেখি নাই।
তা পিটাবো না? তোরা এই রুগীরে কষ্ট দিচ্ছিস কেন? এই মেয়েটা কি তোদের সাথে কোনো অপরাধ করছে?
না,
তাইলে তারা কষ্ট দিচ্ছিস কেন?
মেয়ে বাড়িতেই যাইবে কিন বিয়া দিয়ে দিলে একলা বাড়িতে ভাল লাগে না।
হ্যাঁ,
একলা বাড়িতে ভাল লাগতো না, মেয়ের লগে থাকতে ভাল লাগে।
তোরা কি মেয়ের লগে থাকস? মোট কয়জন থাকস?
হুম, দুইজন থাই।
আর তোর এই যে তুই যে এ দুইজন, তুই তুই কি থাকস না যে উস্তাদ আসস?
না,
থাকস না নি?
হুম, মাঝে মধ্যেই, মাঝে মধ্যেই
হ্যাঁ, বুঝি নাই? মাঝে মধ্যে আসস। এই তিনজন ছাড়া কি আর আসস?
আছে।
আর কয়জন?
হোলা মাইয়া আছে,
কয়জন?
আছে গোষ্ঠী গারা আছে, গোষ্ঠী গারা আছে, হোলা মাইয়া আছে।
কয়জন? হ্যাঁ, এই যারা আছে সবাই নিয়ে আসতেছে, দেখ সবাইকে হাজির করে দিলাম। দেখ আরো কতজন আসছে, কতজন আসছে আরো? মুখা কষ্টা কেন?
আইতে আছে, বেকাইয়ে না,
হ্যাঁ, বেকাইয়ে নাই যে দৈরে আনতাছি শিকল দেয়া বাইরা।
বেকাইয়ে না না।
দেখ কতজন আসছে, কতজন আসছে?
হইব দুইশোর মতো।
দুইশোর মতো। সবাই জবাই দিয়ে দিচ্ছি আল্লাহর কোরআন দিয়ে। মৃত্যুর আগে কিছু বলবে? মৃত্যুর আগে কিছু বলবে নি?
মারিস না রে, I I মারিচ্ছা না, মাইয়ের ক্ষতি করতেন না তোরা, মারিচ্ছা
কেন? হ্যাঁ, কেন মারতাম না? হ্যাঁ,
এর মতো
মারিচ্ছা
তোরা নাকি আরো ওয়াদা কইরা গেছত?
হাতার লাগে না একবার ওয়াদা করি
ওয়াদা নাকি কইরা গেছত? হ্যাঁ, এই তোরা নাকি ওয়াদা করছত আর আসবে না?
আর আর পুরা ভেঙে
তোরা মুসলমান হইবি নি?
না
কেন মুসলমান হইবি না? এদিকে আসেন তো, দেখেন তার গলার মধ্যে ফিং আছে নি, তাড়াতাড়ি করলেন, ফিং থাকলে করলেন। মুসলমান হইবি নি?
না,
কেন হইতে না?
কিত্তে মাই মুসলমান হইতাম
হ্যাঁ, এই যে এখানে এখানে ফিং ফিং গলায়। মুসলমান হইতে না?
হ্যাঁ,
কেন হইতে না?
ভালো লাগে না।
হ্যাঁ, বুঝে নাই?
আর ধর্মে বালা, আর ধর্মে বালা
তোর ধর্মই বালা, তোর ধর্ম কি শিখাই দে এভাবে মানুষকে কষ্ট দিতে? এগুলা শিখাই দেনি তোর ধর্ম?
না।
তাইলে তোদেরকে আমি সবগুলাকে, এই তিনজন এবং আরো দুইশো জন যারা আসছে সবাইকে আমি জবাই দিয়ে দিচ্ছি আল্লাহর কোরআন দিয়ে। মরার আগে কিছু বলবে নি? এই কিছু বলবে নি?
মাইয়ারে বিয়া দিত না, কই দিস
মাইয়ারে বিয়ে দিত না কেন? তার মাথা থেকে পা পর্যন্ত তোরা কোন কোন জায়গায় গিট বা বান মারছ?
পুরা শরীর।
কুল্লা দে এগুলো, হাত বলে কুল্লা দে, কুল্লা দে বলছে, কুল কুল কুল।
না না না, এদিন খুলতে পারতাম না, না। হুম হুম, খুলতাম না, তুই মারি হেলে খুলতাম না। হুম হুম,
এই দেখ আমি খুলতাছি, দেখিস, দেখছ খুলতে পারছি কিনা?
ব্যাগ কি খুলছিস তুই? ব্যাগ তো আর খোলচ্ছ, ব্যাগ তো আর খোলচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, কি কইছে?
ব্যাগ সব খুলে নাই, সব
সব খুলে নাই, দেখ খুলতাছি।
বেরকা খোলে ডাসাই, ডাসাই খোল।
হ্যাঁ, এটা আমি পারতাম না খুলতাম, তোর বাপেও রাখতে পারবে না। এই দেখ খুলতেছি, এটা দিয়ে দে। দেখছ খুলতে পারছি কিনা?
হুম হুম, এত সোজা না, এত খোলা সোজা না।
হ্যাঁ, কি খুলতে পারছি কিনা?
হুম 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 হুম
অবশ্যই খুলছি, তোদের বাপেরও ক্ষমতা নেই আটকে রাখনের।
হুম হুম,
কথা বুঝছ নাই?
মিথ্যা টাকা বেশি।
বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, জবাই দিয়েছি। আল্লাহ আকবার বলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ, জবাই হয়ে গেছে। ওঠেন তো, এদিকে তাকান, এদিকে তাকান। কি নাম আপনার?
মায়েরা।
এদিকে তাকান। বাসা কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর। আলহামদুলিল্লাহ। চাঁদপুর কোন থানা? আরেকটা রয়েছে না? আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ। কি কয়? আল্লাহ আল্লাহ আল্লাহ, কাপড়টা ঠিক করে দেন। বিসমিল্লাহ। আল্লাহ, শেষ জবাই হয়ে গেছে। আলহামদুলিল্লাহ।
হুম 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 হুম
আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ।
দিয়ে গিটটা খুলে দিয়ে।
হুম, thank you. অনেকগুলা তো দুইশোর উপরে। এখানে আসেন। আমার দিকে তাকান, আমার দিকে তাকান। আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনি এখন স্বাভাবিক নেই?
দুর্বল লাগে, দুর্বল লাগে,
যে দুর্বল লাগে? হ্যাঁ দুর্বল লাগবে। এদিকে তাকান, এদিকে তাকান। হ্যাঁ চোখ বন্ধ করে দেখেন লাশ কতগুলা দেখা যায়। দেখেন সারি সারি ফালানো নিচে লাশ দেখা যাচ্ছে নি? লাশ দেখা যাচ্ছে নি? মুখে বলেন।
কিছু কিছু দেখা যায়,
দেখা যায়। আচ্ছা আলহামদুলিল্লাহ। কল্লা কাটা নি?
সাদা দেখি।
সাদা। কল্লা কাটা অবস্থা দেখা যায় কিনা না জীবিত দেখেন মুখে এখন কল্লা কাটা না জীবিত? জি
আছে।
কথা বলেন, বলেন। হ্যাঁ এদিকে তাকান, এদিকে তাকান, চোখ খুলেন।